এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, কি ব্যাপার? তোমার তো মনে হইতেছে এই গ্রামে নতুন, মনে হয় বিয়া হয়ে নতুন সংসার পাচ্ছ না?
হয়, মোর বাড়ি বরিশাল, এই এলাকায় পহেলা পহেলা আইছি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, শোনো তোমার আমি একটা কথা কই, যেহেতু সংসার পাচ্ছ, যেই এলাকায় সংসার পাচ্ছ ওইটা কিন্তু আমার এলাকা, আর এই এলাকার মেম্বার কিন্তু আমি।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসলে মুই সেন্টারি নাই, মুই এই এলাকায় নতুন আইছি তো বিয়ে হইরে এই লিগে।
না না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। কিন্তু শুনো তোমার আমি আরেকটা কথা কই, এই এলাকায় একটা চেয়ারম্যান আছে, ওই যে হারুন কিসিঞ্জার, শালা জবর লুচ্চা, ওর ধারে কাছে যাবা না বুঝছো। ওই কিন্তু মানুষটা এত খারাপ, ওর ভয়ে এলাকার যত মানুষ আছে না ওরা খুব সাবধানে থাকে। এই এলাকার মহিলা মানুষের যত বাচ্চা কাচ্চা আছে, এই বাচ্চা কাচ্চার বাপ হইছে এই হারুন কিসিঞ্জার, শালা এত লুচ্চা। ও আমার কালো, এত বড় সাহস, মেম্বারের গায়ে হাত, জানে তোমার কত বড় শাস্তি হতে পারে?
মাউগার পো মাউগা, আমার তো মনটাই চাইতাছে তোর ঠোঁটটা টাইনা পুচুত করে কাটতে দিই। তোর কত বড় সাহস, তুই ওই মুখ দিয়ে মোর জামাইয়ের নামে বদনাম কাছ আয়।
কি ওই হারুন কিসিঞ্জার আপনার স্বামী?
হাই,
ওরে বাবারে, এ হালার পোয়ালায় বিয়া করলো কুম্বালায়, যবেই করুক এই সংসার টিকবো না, বেশি দিন টিকবো না, কারণ এই হালাই যে লুচ্চা লুচ্চা জীবনও টিকবো না।
আর যদি কোনো সময় মোর জামাই সম্পর্কে উল্টোপাল্টা কথা বলো তো লুঙ্গি খুললে তো ঠ্যাং কাট দিয়ে আম গাছের লাগে ঝুলাই থমু।
এই তুমি তো বিশাল সাংঘাতিক। হ্যাঁ ঠিক আছে, তোমার একটা সাবধান করে দিতাছি, যেহেতু তুমি হারুন কিসিঞ্জারের লগে আছো, ওর কাছ থেকে সাবধানে থাকবা, ওই কিন্তু যে কোনো টাইমে তোমার দর্শন করে দিতে পারে।
মাও করবো মুখে কয় কি রে, মুই বলে মোর জামাই দিয়ে দর্শন মাছ করতে
এই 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 থামো থামো থামো, যা করবা মুখ দিয়ে কও। হ্যাঁ জুতা তো লোকের লেগে হাতের মধ্যে।
তোর জুতার দিয়ে পিটা মুখারা ওর খারাপ।
এই এই
কত বড় সাহস, ওর মেম্বার বানাইছে কেডা? হ্যাঁ, আমি হেরে দেখতে চাই। আজকে তোর খবর আছে খারাপ, তোর নাম বিচার দিমু।
শোনো মেম্বার বাবু, তোমার একটা কথা বলি। টাইসন আমার ভাগিনা, সে মেম্বার, আমি চেয়ারম্যান, কিন্তু আমার একটা দুঃখ লাগে তোমার জন্য।
আমার জন্য আপনার দুঃখ কেন?
একটা সুন্দরী মেয়ে যদি বরবাদ হয়ে যায়, আমি একটা চেয়ারম্যান, আমার তো দুঃখ লাগবেই।
আমি বরবাদ হয়ে গেছি, আপনার এই কথা কে কইলো?
হয়ে গেছো না হয়ে যাইবা। এই যে টাইসন, তুমি তারা কি দেখে বিয়ে করছো তুমি বলো? তার কোনো সাইজ আছে? এই সাইজ, তার কোনো কোটি কোটি টাকা আছে? নাই। তার কোনো সুনাম আছে? এলাকার কোনো গণ্য মান্য লোক হিসেবে মানুষ তারে গণে গণে না, সাধারণ একটা মেম্বার করে গম চুরি। তুমি কোন দিক দেখে তারে বিয়ে করছো আমার কত?
মামা, টাকা পয়সা দিয়ে তো আর প্রেম হয় না, তাই না? আর আমি আপনার ভাগিনাকে মন দিয়ে ভালোবাসছি, টাকা পয়সা দেখা না। আপনার ভাগিনারে আমি যেদিন প্রথম দিন দেখলাম, আনকমন সাইজ দেখে আমি ওর প্রেমে পড়ে গেছি, তাই তো আমি ওরে বিয়ে করছি।
<laughs> তোমার মতো একটা মানে বোকা মেয়ে পৃথিবীতে আর আছে কিনা আমার সন্দেহ হয়। তুমি একটা আনকমন সাইজ দেখছো, ওর সাথে তুমি হাঁটে কোনো মার্কেটে গেছো? মানুষে হাসে না?
না, মানুষ অবশ্য হাসে না, কিন্তু ওরা মিস্টেক করে মাঝে মাঝে বলে আমি নাকি ওর মা, ও নাকি আমার ছেলে।
এতক্ষণে জায়গা আইছো, লজ্জা হয় না এই কথা কইতে? তোমার মতো একটা বউ, হ্যাঁ, স্বামীর ছেলে বানাই দেয় মানুষে। শুনো, আমার কথা হলে এখনো সময় আছে, এখনো সময় আছে, তুমি এই স্বামীটারে ডিভোর্স দিয়ে দাও, তালাক দিয়ে দাও, তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমি দেখব।
আমি আমার স্বামীরে ডিভোর্স দিমু কেন? আমার স্বামীর কি কোনো খুদ আছে নাকি আমার স্বামী খারাপ মানুষ? মানুষ তো সংসার ছাড়ে খারাপ মানুষের, আমার স্বামী তো ভালো।
আর ও তো কোনো সম্মানে নাই, ওরে কোন দিকে তুমি ভালো লাগে?
ও মা, আপনি কি কইতেছেন মামা? আমি কিন্তু সব জানি, বুঝছেন? আমার স্বামীর পুরো এলাকার মধ্যে অনেক সম্মান। যে মানুষ আপনাকে সালাম দেয় না, সেই মানুষ আমার স্বামীকে দেখে সালাম দেয়। আমি সব কিন্তু খবর রাখি।
কি হারামজাদার এত বড় সাহস, হেতে তোরা এই কথা কইছে তোমারে?
হ্যাঁ, সে নিজেই কইছে যে আমার মামারে মানুষের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কয়, কিন্তু আমারে মানুষ অনেক সম্মান দেয়।
এরে সালাম দেখে জানো, দিন মজুর অটোওয়ালারা আর আমার দেয় এলাকার মান্যগণ্য ব্যক্তিরা সালাম দেয়, ওর সম্মান কতদূর নিচে তুমি জানো? ওরে আমি পালাইয়া মাইরা হালামো পাইলে ইচ্ছা মতো ফিডামো, যতক্ষণ মনে চাও ততক্ষণ ফিডামো।
আপনার ভাগিনাকে না তো মামা, আপনাকে পাড়ায় মারা উচিত, বুঝছেন?
কেন?
কারণ আপনার ভাগিনা আমার কাছে কইছে আপনি নাকি ওই কোন বয়স্ক ভাতার টাকা এটা মাইরা দেন, গমের টাকা মাইরা দেন, রাস্তার কাজের জন্য টাকা দেয় সেই টাকা মাইরা দেন।
হ্যাঁ রে শুনো, এগুলা না মারলে তো আমি কোটিপতি হব না, আর সে ফকির ফকিরে থাকবে। গমের থেকে যদি আমি দুই লাখ মারি তারে মাত্র দিই দুইশো টাকা, সে আজীবন থাকবে ফকির। এই ফকিরের লগে তুমি সংসার করতে চাও? তাড়াতাড়ি ওরা ডিভোর্স দাও। আর একটা কথা বলি, তোমাকে যে কোনো দিন আমি টেলিফোন করব, এই ভাগিনার বউ চলে আসো, তুমি চলে যাও।
কেন কেন আপনি আমাকে টেলিফোন করবেন কেন?
আরে তার চরিত্র জানো না, সে কাদের সাথে ঘুরে জানো? বিধবা বউ, কে বউ তালাক দিছে, মেয়েদের পিছে টাকা খরচ করে জানো? তাছাড়া হে যদি কোনো মেয়ের সাথে ধরা খায়, আমি বাইন্দা তোমারে টেলিফোন করব।
আমি বিশ্বাস করি না, আপনি নিশ্চয়ই মিছে কথা কইতেছেন আমার জামাইয়ের নামে।
পাগল নাকি? আমি মিথ্যে কথা কেন বলবো? হ্যাঁ, একদিন ঠিকই ধরা খাইবো আর টেলিফোন করলে চলে আসো, মনে থাকবে?
ঠিক আছে, যেদিন আপনি হাতে নাতে ধরতে পারবেন সেদিন আমারে ফোন দিন, তার আগে আমার স্বামীরে নিয়ে কোনো বাজে কথা কইবেন না, বুঝছেন?
শোনো, তুমি এখন একটা কসকচ্চা মাইয়া, ইচ্ছা করলে তুমি যে কোনো একটা রাজকুমার বিয়ে করতে পারবা। এই সাইজটা ছাইরা দাও, এখনো সময় আছে। হ্যাঁ, হারামজাদা তো এদিক দিয়ে আইতেছে, আর সময় পাইল না।
আ আপনি যাইতাছেন কে? ও মামা,
কাড়া
কি ব্যাপার হারুন, তুই আমার বাড়ির দিকে কেন গেছিলি?
কানের নিচে একটা দিমো, কারে তুই তাই কইতেছস? সম্মান দিয়ে কথা বল, আমি চেয়ারম্যান।
এ চেয়ারম্যান? আরে হালার পালা, তোরে তো চেয়ারম্যান আমি বানাইছি। হ্যাঁ, এই এলাকার যত ভোট আমার কথাই দিছে তোরে, আর তুই কস তোর নাম ধরে ডাকা দেব না।
হ্যাঁ, ভোট সব তুই আনে দিছস, কেমনে আনলি?
হ্যাঁ, কেমনে আনলি মানে? আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট।
হাই রে হালার বাহালা, তুই সাধারণ একটা মেম্বার এক ওয়ার্ডের, আর আমি পুরা ইউনিয়নের চেয়ারম্যান। ক্ষমতা আমার বেশি না তোর বেশি?
ক্ষমতা তোর বেশি, তাই বলে কি হয়েছে?
হ্যাঁ,
আমি কি মানুষ ডরাই
ওরে বাপরে, তুই আমারও ডরাস না তাই নাকি?
না?
তোরে বেড়া ল্যান্ড সাবি ধরে আসার দিলে মামলা খালি থানার ওসিরে কইলে যে গম চুরি করছে দুই বস্তা, তোরে কালকেই তো ধরে লই যাইব।
হ্যাঁ, আমি দুই বস্তা, আমি যদি কই যে ওই আগে করছে দশ বস্তা, তাইলে কি হইব?
না, আমার ব্যাপারে যাচাই হবে, চেয়ারম্যান চেয়ারম্যান, আর তুই সাধারণ কুটি মেম্বার, তুই কারে ডর দেস? এই তোর বেলে অনেক সম্মান, তুই রাস্তা রাস্তায় খস, তোরে নাকি মানুষে সালাম দেয়, আমারে দে না, ঘটনা হাসা?
হ্যাঁ যাই তো, কারণ আমি একজন সম্মানী লোক, আমি একটা মেম্বার। হ্যাঁ, একটা মেম্বারে কিভাবে সম্মান করে সেটা তো তরে করে না।
ও তোরে সালাম দেয় কারা জানস?
কারা?
ওকির ফকির লুলা, হ্যাঁ গাজরটি, এরা সালাম দেয়। আর আমারে দেয় এলাকার সম্মানিত লোকেরা, হ্যাঁ যারা বিজনেস ম্যাগনেট, তারা আমাকে সালাম দেয়, সম্মান করে। তোর হইলো দেড় টাকা, দেড় টাকা দাম, আর আমি হলাম চেয়ারম্যান। হিসাব করে কথা বলিস, কই দিলাম।
চুপ কর হারুন। হন তোর আমি একটা কথা কই, তোর নামে আমি অনেক কথা শুনছি, তুই নাকি গ্রামে সবার লগে আমার নামে বদনাম করস। হ্যাঁ, এটা কিন্তু একদমই ঠিক হইতাছে না।
কি রে, হঠাৎ করে তুই মিশা সদাগর হয়ে গেলি কে?
হন, আমি মিশা সওদাগরের মতোই ভয়ঙ্কর, তুই আমার লগে পাঙ্গা নিস না। আমি মেম্বার হইছি তাতে কি হইছে, তোর মতো চেয়ারম্যান রে আমি এক তুড়িতে একবার ধ্বংস করে দিব।
এই তুই যদি মিশাস আমি বললাম ডিপ জল এনে সানডে ফান্ডে কুলুস করে দি তোরে খাই এলাম লবণ দি মাইকা, তুই কার লগে জারি দাস?
হন, তোর আমি লাশবারের মতো কয়ে দিতাছি, তুই আমার পিছনে লাগিস না। যদি লাগস তাইলে আমি এক দুই দিনের মধ্যে তোর ওই চেয়ারম্যানের ক্ষমতা একবার শেষ করে দিব।
আহা রে, আমার ক্ষমতা শেষ করে জীবনের টোটকা পানি না আমার ক্ষমতা। জনগণ আমারে ভোট দিছে, তুই ক্ষমতা শেষ করবি? তোরা জুতা দি ফিরাইবে পাবলিক যদি এসব ডায়লগ শুনে।
হন, তুই যখন নির্বাচনে পাশ করছস তখন তুই বিজয় মিছিল করছস দইরা, কুত্তার মতো দইরা, আর আমারে জনগণ কান্দে নিয়ে বিজয় মিছিল করছে।
হ্যাঁ, তোর তুই তো মাসুম বাচ্চা, তোরা তো কাঁদা লইব, ফুটবলের মতো লাথি দিব।
হয়, এটা কথা হাসাই কিছু, কিন্তু দেখ আমার মেজাজ গরম হয়ে গেলে তোরে যে আমি কি করমু, একবারে মাইরা ফেলামু একবারে।
হ্যাঁ,
কিছুই তো বুঝতেছি না, সে কখন থেকে ওরা কি তর্কাতর্কি করতেছে। হ্যাঁ
একটা কথা কই, তোর ঘরে একটা সুন্দরী বউ আছে, তোর উপযুক্ত না বউটা, বুঝছস?
কি?
বউটা আমি দেখছি আরো অন্য লোকের সাথে কথা বলে, পরকিয়া করে কিনা খেয়ালটা আইস। আচ্ছা
তুমি আমার সংসারে গিরিঙ্গি লাগাবার চাও না, এটা আমি জীবনে বিশ্বাস করুম না, কারণ তুই হচ্ছিস আমার শত্রু। আর তোর বউ, তোর বউ দেখগা দশটা বেড়ার লগে পরকিয়া করে।
হের গাদা, আমি একটা উপযুক্ত লোক, আমার বোঝাইতো না, তুই তো ফিরছি, বুঝে তোর দি কদিন কান খাই যাইব, চলি যাইব,
হ্যাঁ, দুই দিন অপেক্ষা কর, দুই দিন, তারপরে দেখবি ঘরে বউ নাই। ওই যে চেয়ারম্যানের দায়িত্ব পাইছো না, ওই দায়িত্ব পালন করতে করতে ঘরে বউ নাই, তখন কি হইব?
কানের নিচে ঠাড়াই উগা দিমু, আমার সময় নষ্ট করিস যা তুই সর, কানের নিচে একটা দিমু।
তুই সর, তুই সর, এই তোরা আমি কইতাছি তুই আমার অস্ত্র থেকে সর।
তুই তাই কবি না, এখন থেকে আমনে কবি কই দিলাম, তুই মেম্বার আমি চেয়ারম্যান।
মেম্বার আমি চেয়ারম্যান। হুম,
মা গোহালার পালা কি রে, শক্তিও তো দেয়, দেড় দেড় ব্যাটারি লাথি দিলে যাইব উড়ি। হারুন সাদা।
হালার পালা, তুই চেয়ারম্যান হইছিস তাতে কি হয়েছে? তুই আমার কিচ্ছু করতে পারবি না। হ্যাঁ, তুই আমারও চিনস, আমি মেম্বার হইছি তাতে কি হয়েছে? আমার ক্ষমতা অনেক বড়, অনেক বড়।
এই আমি তো কিছুই বুঝতেছি না, তুমি তোমার মামার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিলা কেন?
হ্যাঁ, আরে কি এর মামা, মামার গোষ্ঠী গেলাই। হ্যাঁ,
আরে আস্তে কও, তোমার মামার কানে অব্দি যদি এই কথা যায়, তোমার মামা তো তোমার ক্ষমতা কাইরা নিব।
ক্ষমতা কেড়ে নিব? ওই আমার ক্ষমতা কেড়ে নিতে পারবো না, আমার কারণে ওই ক্ষমতা পাইছে। আরে ওই তো আমার দুঃসম্পর্কের মামা, দুঃসম্পর্কের। এই তো আমার বাইক না বলে পরিচয় দেখে লেগে জানো, এলাকায় পরিচিতি লাভ করার জন্য।
কিসের জন্য? ও তার মানে তোমার মামা তোমার ক্ষমতায় চলে, আর হে কিনা আমার কাছে আইসা কইতাছে যে তুমি নাকি হের ক্ষমতায় চলো, সে চাই দেখাই তুমি এখনো রানিং মেম্বার আছো।
হ্যাঁ,
আরো কি কইছে জানো?
কি
তুমি নাকি ওই যে চুরি করো গম বেচে দুইশো টাকা পাও, এই টাকা দিয়ে তুমি বিধবা মাইয়া গো রুমে ঢোকো, আর নাকি বাইরেতে চাও না।
কি এ হারুন না হালার পুতে এই কথা কইছে? এই কথা তুমি আমার আগে কইলা না কে লাইগা? হ্যাঁ, মনটাই তো কইতাছে তোমারে কথা আমি মাইরা লই।
আরে আমার তুমি মারবা কেন? যার সাথে তোমার রাগারাগি তুমি তার কাছে যাও। আশ্চর্য ব্যাপার।
যাইতাছি যাইতাছি, হালার পুতে কইছে নাকি? হ্যাঁ, আমি বলে দুইশো টাকা সেরানের পিছনে খরচ করি, এই কলঙ্কের দাগ আমার জীবনে নাই, থাকলেও ওর থাকতে পারে। একটা লাঠি দাও, নাইলে আমার দাওটা কই আছে? হালার পুত
আরে তুমি একটু থামো, ওরে যদি তুমি খুন করে ফেলাও তাহলে তো তুমি জেলে যাবে, আমি বিধবা হমু।
খুন করুম না, খুন করুম না, ওরে খালি হাতে পায়ে মারুম, হাতে পায়ে।
আরে আল্লাহ আল্লাহ, আমি এটা কি করলাম? ও তো অতিরিক্ত রেগে গেছে। আমার তো মনে হইতেছে ওর মামার সাথে ওই পারবো না, আল্লাহ জানে মায়ের মন না খেয়ে জানি আবার বাড়িতে ফিরে আসে।
দেখছেন মাথা কিভাবে ফাড়াই ফেলাইছে,
আরে মাথা ফাইছে না মনে হয় যে নারকেল ফাটাইছে।
নারকেল ফাড়ার মতো হয়ে গেছে, মগজ টগজ বাইরে গেছে একেবারে,
কি করবেন ভাই, দেশে লাগছে অভাব, কারে মারে কে খাইবে এখন খালি হে চিন্তা।
দেশ একদম বরবাদ হয়ে গেছে।
ও দিদি, এক কাপ চা দেন।
আমার একটা ফান দেন, কাঁচা শুকনা গোলাপি জর্দা দিয়ে।
আমার বেলা বিস্কুট দিও গা, লাল চা দিয়েন।
আর কি সালাম দিতেছেন না যে?
কারে?
কারে কারে কন?
মোরে
আমনে
সম্মানী ব্যক্তি রে।
আমরা তো কোনো মহিলা মানুষের সালাম দেই না, মহিলা মানুষ আমাদেরকে সালাম দিয়েছে।
আপনি মোরে চিন্তারেন নাই?
কে আনে কিতে
চেহারা দেখেন দি ভালো করে।
না, কোনো ফুস্টারে মুস্টারে তো আপনারা দেখি নাই কোনোদিন।
আনা কোনো নায়িকার হুন দিবার বোন টোন নি কোনো চিনা চিনা লাগে রে।
কোন ফুল দিবে?
ও যে সিনেমার নাচে দে ব্যারেক দেখ গে।
আরে চিটাঙের ফটিকছড়ি বাড়ি।
পূর্ণিমা।
ও পূর্ণিমারি
ও এটি নাম পূর্ণিমা।
ও হে করে পূর্ণিমা পূর্ণিমা করতেছেন,
আরে বাবুরে আঙ্গ উৎসাদনে এচে হয়
নাম তো রাখলেন না, তো দর্শন করে দিলেন।
কে করছে?
আ এই যে পূর্ণিমা পূর্ণিমা করতেছেন, পূর্ণিমার নামটা রে, হ্যাঁ শোনেন, ও আমার ফুফাতো বইনা ছিল, এই লিগে চেহারার খানিকটা মিলে আছে, কিন্তু এই বিষয় বলতেছি না, অন্য বিষয় চেনেন নাই?
এ না বাবুরে আপনাদের জীবনে দেই না দেখছি না নে
দেই নাই। এক কাজ করেন, আপনি কাপড় চোপড় খুলেন, দেখি কোনো অংশ চিনি কিনা।
চিনা যায় কিনা।
থাবর খাইছেন মহিলা মানুষের হাতে থাবর
ওমা
না দিছি যে,
এক দিমু, হ্যাঁ খাইয়ে টেস্ট করে দেখেন কেমন লাগে।
না এরকম কোনো ইচ্ছা নাই।
তাহলে ফাও কথা কইেন না, ভালো করে দেখেন, খোমাটা দেখেন। দূর মেয়া ধরিয়ে দেখতে কইছি, খোমা দেখেন।
এটা কিতা?
আরে বাপুরে, মুই হইছি চেয়ারম্যানের বউ।
কোন চেয়ারম্যান?
এই যে চেয়ারম্যান, হারুন চেয়ারম্যান।
ও ওমা কিতা কয়?
দুষ্ট পানি খাইছে মনে হয়।
আয় আনা কোনা হাগলা টাগলা আনি গেছে নি তো বুই
কি এর পাগলা পানি? মুই ওই পাগলা পানি ছাড়া গুলা পানি খাই না।
আমাগো চেয়ারম্যানের বউ একটা আছে তো বুড়ি,
বুড়ি। হ্যাঁ
আরে না, মুই পরের ডা।
নতুন আবার বিয়ে করছে যে,
মা চেয়ারম্যান আকাম কোন দি করলো মা?
হালার ফাহালাই বিয়ে করাতে ফার্স্ট।
হ্যাঁ তোরে ফাঁস করি আন্ডা বাঁশ না খাইলাম দুই হাজার।
আরে মোরে নতুন বরিশালটা বিয়ে করে লই ইসে,
তা আমরা কি করব?
আর সম্মান করবেন মোরে?
কারে? হুম চেয়ারম্যানের বউ আঙ্গুরে দেখলে সালাম দে, ইজ্জত করে, আর আপনারা আন্ডা সম্মান দিতাম কেন?
ভাও কথা কইেন না, মোর জামাই চেয়ারম্যান মানে মুই চেয়ারম্যান, ঠিক আছে? জামাই চেয়ারম্যান বউ চেয়ারম্যান মানে ডাবল চেয়ারম্যান। এখন সম্মান যদি মোর জামাইরে করেন তাহলে মোরও তো করতে হইবে
হ্যাঁ এটা ঠিক আছে। আপনার সাথে চেয়ারম্যান সাহেবের সাথে দেখা হয়েছিল আজকে?
না তো?
দেখা হবে কোত্থেকে? এরা তো নারকেল গাছে বান্ধি রাখছে।
বান্দি ইচ্ছা মতো হিসা দি হিডের।
এ ভাও কথা কইবে না, ভাও কথা কইবে না। মোর জামাইরে নারকেল গাছের লাগে বান্ধি থইবে কে? হ্যাঁ একটা সম্মান দিতে পারতি
আরে বাবুরে কিলে বেঞ্চে জানেননি, এক বেডির ঘরে হান্দা টপাটপ করে বেগুনে যায় দচ্ছে।
না? জানি কি একটু টপাটপ করে।
আরে বাবুরে ওই লুডু খেলায় তো গেছিল। আরে
তো লুডু খেলাইতে গেলে নারকেল গাছের লাগে বানবে কে?
আরে লুডু খেলাইতে গিয়ে সুমা খাই ফেলাইছে ওই মহিলারে।
হ্যাঁ হ্যাঁ জল ফালাইছিল।
পরে এলাকার মানুষের দইরা জুতার মালা দিয়ে বাইন্দা নারকেল গাছে নাকি বাইন্দা রাখছে। আর আপনি আইছেন চেয়ারম্যানের সুনাম করতে, হ্যাঁ কমবে মানে উত্তর পাড়ারই।
কমে কমে
উত্তর পাড়া ওই কালিকার বাড়িতে।
মুই যাইতেছি। ঘটনা যদি সত্যি হয় তাহলে তো ওই মাউগর মাউগরে স্যান্ডেল দিয়ে পিটামু, আর যদি মিথ্যে হয় তাহলে তোকে দুইজনের স্যান্ডেল দিয়ে পিটামু।
ওমা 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 দেখছো নি
ওনারে পিটামু, উনি ভালো মানুষ দেখেই মনে হয়।
চা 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 খেয়ে যাবেন না?
জামার জামারে মা মাউগার ফো টাউগার ফো কি তাকে হেদার লাগছে, এটা খারাপ মহিলা না লাগেছে।
সুন্দর করে গালিটাও দিতে জানে না, মা গর্ব বলে।
হুম মা ডাইরেক্ট মা না কইতার না, সম্মান আছে।
দিদি দিয়া দেন, পান দেন।
আর টোস দিয়েন।
কত রাত হয়ে গেছে
টেনশনে মাথাটা পুরো ফাইটে যেতেছে আমার।
তো এই রাত করে। এই খারাপ খারাপ খারাপ। আচ্ছা তোর জামাই কি দরকার ছিল চেয়ারম্যানের লাগার? হ্যাঁ, ওর বোঝা উচিত যে ওর সাইজটা কি আর ওর চেয়ারম্যানের সাইজ কি, চেয়ারম্যানের ক্ষমতা কি, ওরও তো এটা বোঝা উচিত ছিল।
আরে বাবারে, তোরে যদি আমার এই জায়গায় সব কথা কইতে হয় তাহলে তোরে দিয়ে আমি কি করবো? হ্যাঁ, ও যে সময় ও গেছে যে পরিমাণ রাগ ছিল ওর মাথার মধ্যে, আমি তো নিজেই ভয় পেয়ে গেছিলাম। এমন ভাবে ওর রাগ উঠছে মনে হইতেছিল পুরো পৃথিবীটা খাইয়া ফেলাইবো।
হুম,
তাহলে ওরে আমি কেমনে আটকামু তুমি কও?
ওই তো রাগ যতটা দেখা যায় ততটা রাগ ওর ভিতরে নাই। ও হচ্ছে সোনাফুটি, বুঝতে হবে। ওর রাগ হচ্ছে কি বিলে আছে না, মিনসি বিলাই মিনসি বিলাইয়ের মতন সবসময় সব জায়গায় রাগ খাড়াইতে নাই।
তুমি কিন্তু বুঝছো সুযোগে সদ্ব্যবহার করতেছো, সুযোগে তুমি আমার স্বামীর কথা শুনাইতাছো।
আরে এখন তো তোর স্বামীর কাছে যাই নাই, না জানি কোন অবস্থায় আছে কে জানে। হ্যাঁ
আমার তো পুরো মাথা ঘুরতেছে, আল্লাহ জানে ওরে কি অবস্থায় রাখছে। তুমি তাড়াতাড়ি আসো তো।
বাগিনা লড়াছড়া করিস না, কই দিলাম। তোর কারণে তো আমি দরাটা খাই। তুই জায়গায় জায়গায় আমার অপমানি করস হারাম দাদা, বেদব।
মামা তুই এসেছিস আমার বাপের হালা, তোরে যে আমি কিছুই করতে পারি না। হ্যাঁ তোর মান ইজ্জতে লেগে আমিও কিন্তু এনে বান্দা বসি সুরের লাহান।
হ্যাঁ চোরের লাইন তো বন্দি হয়ে গেছি, মনে কর তোর জুতা দিয়ে ফিডাই এখন।
আমার তো মাঝে মধ্যে মনটা করে তোরাই ফিডাই, এই যে মুগর একটা আনছিলাম,
মুকুতি কিনলে ফিটাবি, আমি অপরাধ করছি কি?
তুইও তো আমার নামে খালি বদনাম করস।
তো তুইও কম চুরি করস, আমিও কম চুরি করি, সমস্যাটা কি?
আহ গম চুরি করে না, কারো আরো খারাপ স্বভাব আছে।
খারাপ স্বভাব? কার খারাপ স্বভাব?
এই যে মামার।
হ্যাঁ এই তুমি কি করছো? তোমার এই বিলে বাইন্ধে রাখছে কে?
আরে তুমি হইলে একটা এলাকার মেম্বার, তোমার এই এলাকার মানুষ বাইন্ধা রাখছে। হাই হাই রে, আমি এখন এলাকায় মুখ দেখামু কেমনে? হ্যাঁ
C C C C C রে ননি সি, তোর জামাই যে চরিত্র খারাপ এটা মানুষের করা লাগবে না। আমি আগেই বলছিলাম, আমার আব্বা আমারে না করছিলাম যে এই পোলার কাছে বিয়া দিলাম না। আমি বিয়ে কি
এই থামবেন, আমরা দুজনকে কেউ বাঁধে নাই, আমরা নিজেরা একজন একজন বাঁধছি।
তাহলে?
হাও কথা কইও না, ঠিক আছে? সি সি সি, তোমার চরিত্র এত খারাপ হইছে। হ্যাঁ তুমি বলে এলাকার মধ্যে গম চুরি করছো, তেল চুরি করছো, হেরপর বলে আবার আডাও চুরি করছো। হ্যাঁ তুমি যদি চোরই হবা তাহলে তুমি চোর হইতে, চেয়ারম্যান হইতে গেছো কি লিগা?
আরে তুমি না আমারে কইলা হ্যাঁ তোমার চরিত্র অনেক ভালো, তাহলে এলাকার মানুষ এগুলা কি কইতাছে? তুমি নাকি কোন বিধবা মহিলার ঘরে গিয়ে ধরা খাইছো, এই জন্য তোমারে বাইন্ধা রাখছে?
আর চুপ করো, বেশি কথা কইও না। আরে যে আপনিও কি কইতাছেন? হ্যাঁ, আমগর কেউ বাইন্দা রাখে নাই। আরে আমার মামা সম্মানিত একটা চেয়ারম্যান, হ্যাঁ উনার সম্মান আছে, উনার আবার কেডা বানতো? আর আমি একটা মেম্বার, আমার আবার কেডা বানতো? আমরা নিজেরা নিজেরাই একজন আরেকজনকে বানছি।
আমরা
ওই যে কি ভূতের মুখে রাম নাম, কে কার গান গাইতাছে কিছুই তো বুঝতাছি না।
এটাই তো
আরে কেমনে আমনগরে বুঝাই, আমি এনে দাঁড়াই আছিলাম, এই বাগিনা হারামজাদা কই থেকে হুট করে আই রশিয়ান দিয়ে আমার গাটাস করে বাঁধিয়ে লাইছে। ওমা কিরে তুই আমার মালিক, আমি চেয়ারম্যান, আমি সম্মানিত লোক, আমি তোর মামা। পরে কয় মামা আমি বাঁধিয়ে লাইছি, ভুলে বাঁধিয়ে লাইছি, সরি। এ সরি গোষ্ঠী গিলা, যেহেতু আমার বাঁধছে তুইও তোর নিজেরে নিজে বাঁধ, আমার লগে বাঁধ, তুইও মেম্বার, দুজনে বাঁধি খাড়াইতে আইসে, আঙ্গরে কেরম লাগে। কিন্তু একটা মনিটরও দিলাম, মানে চিন্তা করলাম ভবিষ্যতে যদি আমরা চুরি করে ধরা খাই তাহলে আমগরে কেমনে বাঁধবো, এটা একটু মনিটরও দিই চাইলাম আর কি, যে বাঁধা হিসাবে আমাকে কেমন লাগে। মানুষের দুই চারজন ছবি তুলছে, অবশ্য তোমরা ছবি তুলতে পারো।
তোমাকে লজ্জা শরম নাই না?
কেন?
হ্যাঁ, তুমি চেয়ারম্যান হইছো এলাকার মধ্যে, তোমারে কত মানুষ সম্মান করে, আর তুমি গরিব মানুষের হক মাইরে খাও। হ্যাঁ, এই পেলে যদি তুমি করতে থাও, তুমি তো ভবিষ্যতে চেয়ারম্যান হইতে পারবে না, তোমার তো মানুষ ভোট দেবে না, এই এক বছরই খাইতে পারবা।
এই যে থামেন থামেন থামেন, মামাই আমারে বানছে, আমি মামারে বানছি, তা আমার বাঁধন সুরের মতো বান্ধা আছি, তো মামার বাঁধন খুলে দিতেছে, নিচে পড়ে দিতেছি, এটা উপরে উঠান।
হেডের উপরে উঠাই দে, হেডের উপরে উঠাই দে, এ ঢুকাইছি ঢুকাইছি।
আর দোকান আর দোকান, এই যে গম সুরের লাহান দেখা যাচ্ছে।
হুম
এই এই খারাপ,
মামা একটু কান্দো কান্দো।
আরে আজব তো কি শুরু করছো তোমরা? যদি এইভাবে করতে থাকো তাহলে কিন্তু তোমার লাগে সংসার করবো না, একটা চোরের লাগে কোনোদিনও সংসার করতে পারবো না।
এই খোল, সুরের লোক বলে সংসার করছে না, তোর রশি। এ হলো চেয়ারম্যান, এলাকার মান্যগণ্য লোক, এ হলো মেম্বার। বাগিনা আমাদেরকে মানুষ ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে, মেম্বার বানাইছে, কথা দিলাম আজ থেকে ওই বজায় রাখবো, ঠিক আছে?
তুমি?
আমিও তো একই, মামা যে এদিকে বাইকনাও তো এদিকে।
ওই একই কোম্পানির সদস্য।
হ্যাঁ, মামু বাগিনা জিন্দাবাদ।